এই পাইলে মিলে, ও পাইলে মিলে না। কেনা
ও কি রে, গরম নাকি?
রাজু রাজু ভাই নাকি এত গরম ধরছে?
হ্যাঁ, প্রচুর গরম, অস্থির হয়ে গেছি গে। ও কি করতে গেলি?
পানিতে নামে থাকো গা।
পানিতে নেমে থাকবো।
ওই আর জিনিস বুঝতেছি না রে, হিসাব হিসাবই মিলে তো আর ছয়, এটা হলো বিষয়,
কি বুঝতেছিস না? হ্যাঁ হ্যাঁ, বিশই তো, চোদ্দ ছয় বিশ।
এটা তো বুঝতেছি না না।
হুম
কিন্তু যে আবার পাঁচটা নুরজা আছে চারটে, ওইটা হিসাব করে দেখলাম এটাও ঠিক আছে বিষয়।
হুম, ওটাও বিশ। হ্যাঁ বিশ।
হ্যাঁ, আবার যে যে বারোটা আর আটটা এনে যে বিষয়, এটাও বিষয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও তো বিশ। হ্যাঁ
আর একটা জিনিস বুঝতেছি না, সাত আর তেরো এটা কত?
হুম, ওটাও বিশ।
বিশ না? এটাও বিশ।
হ্যাঁ
তাহলে আছে মনে হয় যে ওই যে ষোলো টাকা আর চারটা, এটাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও বিশ।
কিন্তু একটা জিনিস বুঝতেছি না আমি, এটা মাথায় ধরতেছে না।
কি বুঝতেছিস না তুই তাই কছে?
ওই যে আবার মনে হয় যে এই মনে হয় যে এই সাত টেহা, হ্যাঁ সাত টেহা তেরোটা তো কইলামই বেশি, হ্যাঁ বারো আর আট এইটাও বিশ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাও বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একটা জিনিস আমার মাথায় ধরতেছে না রে,
তুই বাবা কোনটা বুঝতেছিস না সেটা ক।
ওই যে এগারো আর নয় এটা যে বিশ, এটা বিশ্বাস হয় না।
হ্যাঁ হ্যাঁ, কে এগারো আর নয় তো বেশি।
তোরা যে কোন আমলে লেখাপড়া করছ আর কোন মাস্টার তোকে যে যুগ বিয়োগ শিখাইছে, এটা আমার মাথায় ধরতেছে না।
শোন, তোর জ্বালায় বুঝছস এমনিতে গরম, আর তোর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেলাম গা। তোর বুঝলে তুই থাক, আমি চললাম, আমার আর ভাল লাগলো না, গেলাম।
ভালো লাগবো কি বাকিরা হিসাব মিলা বলেছে এ বারো আটে বিশ, এটা ঠিক আছে, কিন্তু নয় আর এগারো যে বিশ, এটা আমার জীবনে বিশ্বাস হইতেছে না। পাগারে নামে থাকো গা, এত গরম, হ্যাঁ খুব গরম মানুষ, এটাও পুরুষ দাবি করে, পুরুষ সঙ্গে থাকলে আমরা থাকারি সাজলো নাকি?
গরমের মধ্যে এত গরমের মধ্যে আবার নাগাইছত কে?
একটা ফাজিল একটা লোক আইসাল গো, ওই যে ইয়ে ওই যে ওষুধ বেচা খায়,
কেরা ওই না রাজীব দা গেছে ওষুধ কি হয়েছে?
ওই তো রাজীবই তো। আর একটা জিনিস নিয়ে আমার মাথায় খেলতেছে না।
কি গরমের মধ্যে তো কের মাথায় খেলা না ও মনে কা আমি যাবো এখানে।
তো বলছা এই হিসাবটা তোমার চাইলে হিসাবটা গলমিল খাইছে তো।
হ্যাঁ গরমের কি
ও যে চোদ্দ আর যে ছয় বলে বিষ হয়, এটা বিশ্বাস হয়, কিন্তু তেরো সাতে বিশ এটাও বিশ্বাস হয়।
বিষ। হ্যাঁ বিশ্বাস হয়।
আবার পাঁচটার মধ্যে চারটে এটাও বিশ্বাস করি, কারণ ঘুরছি চার পাঁচটা করি মিলে।
হ্যাঁ আচ্ছা তোর গন্ডগোল বাচ্চা কোনে হেডা ক,
এইটাই তো, এটা নিয়ে তো বিশাল ঝামেলায় আছি।
কি ঝামেলা হেডা ক।
নয় আর এগারো বলে বিশ হয়, এটা আমি তো বিশ্বাস করতেছি না।
হ্যাঁ এরা বিশ্বাস করবি না, তুই হিসাব বুঝোসই তো না। তুই
ওরই মিলতাছে, এইটা মিলবো না।
তেরোটা হাত থেকে ওই নয়টা হার মধ্যে আর একটি হানলি দশটি হবো, দুই দশ বিশ।
হম, তোমার তোমার মাথা তার ছিঁড়ছে।
আমার মাথায়
এগারোটাতে না নিয়ে একটি আনবো, কিন্তু ছিঁড়াতে আনন্দ বাবা।
আরে ভাই কি কমু, এই বেচারাটা এই বেচারাটা বিয়ার পরে থেকে, এই বউটা যাওয়ার পরে থেকে হইছে মেন্টাল।
হ্যাঁ
বিয়া করছাল বাসা।
আরে তিন দিন জ্বরে ভুগে আসছিলাম, বিয়া করার পরে তিন দিন
ভাই আপনারা কিছু মনে করেন না, কমপক্ষে বিশ বছর ধরে এই অবস্থায় রয়েছে ও।
আসি। হ্যাঁ হ্যাঁ
এই গরম আইলি গরম আইলি ওর আরো সমস্যাটা বেশি হয়।
বেশি
হ্যাঁ তুই এক কাম কর, কাপড় চোপড় খুইলে কাপড় চোপড় খুইলা পাগারে নাই মা থাকা, তুই এক কাম কর, হিসাব যদি না মিলে হারস মাথায় নু মাথায় নু বাবা তো জায়গা এখন একলাই হিসাব মিলবো।
ঠিক আছে। কি হ্যাঁ সমস্যা এইটা দিলাম আমার।
ওই ওই যে এইবারই কই তুই এবারই কাছে কয়ে নিয়ে যাস।
ও আচ্ছা কই নেই না নেই দেখবো নি, ডাক দেখো যাও নাকি তো রায়কে বুদ্ধি তো ভালো দেও না, দুইটা ইট নিয়ে গেলাম ফাইতো না, হিসাব মিলাবো নি বাচ্চা দিয়ে নাকি কান।